নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। এই মুহূর্তে আমি যে বাড়িটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেটা কোনো মন্ত্রী কিংবা কোনো সেলিব্রিটির বাড়ি নয়। এই বাড়িটা কুখ্যাত জয়ন্ত সিংয়ের বাড়ি, যার নাম এই মুহূর্তে সংবাদপত্র থেকে সংবাদ মাধ্যম প্রত্যেকটি জায়গায় শিরোনামে বিরাজ করছে। তবে তার বাড়ির সামনে এই মুহূর্তে কেন দাঁড়িয়ে রয়েছি? এই বাড়িটি এখন চারিদিকে সাড়া ফেলে দিয়েছে। কোটি কোটি টাকা দিয়ে তৈরি এই শ্বেত শুভ্র প্রাসাদোপম বাড়িটি কি করে বানালেন জয়ন্ত সিং, এই নিয়ে যখন প্রশ্ন উঠছে তখনই রাজনীতিক অর্থাৎ বিজেপি নেতা দিলীপ ঘোষের কথাটা খুব মনে পড়ছে। গরুর দুধে কি সত্যি সোনা ছিল? জয়ন্তর গরুর দুধে কি সোনা ছিল? না হলে এরকম বাড়ি কি বানানো যায়? কলেজ পড়ুয়া এবং তার মাকে নৃশংসভাবে মারধর করার অভিযোগের পরেই এই জয়ন্ত সিংয়ের নাম সামনে আসে। তারপর থেকেই তার করা একাধিক কুকীর্তির ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখি। এখানে আসার পরে তার বিরুদ্ধে আরেকটি অভিযোগ সামনে এলো। আড়িয়াদহে তার যে এই বাড়ি, সেই বাড়ি নাকি পুকুরের একাংশ ভরাট করে বেআইনিভাবে তৈরি করা হয়েছে। যদিও বা এই বিষয়ে যখন স্থানীয়দেরকে আমরা প্রশ্ন করতে গেলাম, তারা এখনও অবধি জয়ন্তর দাপটে মুখ খুলতেই নারাজ। পুকুর পাড়ের এই প্রাসাদোপম বাড়ি, আর এই বাড়ি থেকেই নাকি বিভিন্ন রকমের অপকর্ম সারতেন জয়ন্ত সিং। পাড়ায় কুখ্যাত, তারই সঙ্গে এখন সারা রাজ্যব্যাপী তার নামে ঢিঢি পড়ে গিয়েছে। এখন জয়ন্ত সিং পুলিশের হেফাজতে রয়েছে। আগামী দিনে এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Ariadaha.